সব আছে ওর মধ্যে। আর খুব ভালো লাগে ঠান্ডা হাওয়াটা, এত সুন্দর। চলো তোমাদের রোদটা, সূর্য মামাটাকে দেখাই। দেখা যাচ্ছে গাছের ফাঁক দিয়ে, সেভাবে দেখা যাচ্ছে না, না না হলে আমি দেখাতে পারছি না। জানি না।
দাদা এদিকে আসেন, দাদা এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ঠকাবার জন্য নাকি?
আমি একটু বসবো। হ্যাঁ,
ও চন্দনা দি আসছে,
তারপরে করিস।
ও চন্দনা দি, ও চন্দনা দি,
ওই তো চন্দনাদি খাচ্ছে, এই যে এসো।
বাবা আমি ওখান থেকে ফোন করেছি, আমি খাবারটা তোলাম।
আটটু সরো, আটটু সরো।
এই শিপড়াও আছে, ও আসতে পারছে না। ওইটা নিয়ে যাচ্ছে ট্রে করে। একটা ট্রের মধ্যে কটা সাজিয়ে দাও না, এটার মধ্যে আর কটা দাও না, ওখানে অনেকগুলো লোক আছে তো।
নিয়ে গেল।
আর দুটো দাও তো, আমাকে আর একটা, এর মধ্যে আর দুটো দাও, আর একটা দাও, আর একটা দাও, দুটো দাও এই ট্রেটার মধ্যে, আর একটা দাও, এইখান দাও, দাও।
আমাকে একটা দাও। এই যে পকোড়া, আসো। এই যে পকোড়া, পকোড়া। আপু কি এই
এই চন্দনাদি খাচ্ছে কিনা? টিফিন দাও টেবিলে।
এই যে বাঘ, এই যে বাঘ, এই যে বাঘ।
খাবি সোমা? খাবো না, একটা
জঙ্গল থেকে বাঘ।
বল, টেস্ট আছে না? খেতে আমার পকোড়া ভালো হয়। ভিতরটা কাঁচা, ভিতরটা কাঁচা। এর মধ্যে একটু পনির দিতে হয়, একটু চিজ দিতে হয়। এর মধ্যে একটু পনির দিতে, চিজ দিতে হয়।
কি পায় না এই জিনিসটা বাবুনের কাছে পাইবে না।
দু পিস যারা পেয়েছে নিলে নিতে পারো, ওখানে গিয়ে নিয়ে আসো। কাঁচা ভালো হয় না?
না, ভালো হয় না, খাবো না। খেলে না দুপুরে খেতে পারবো না, কাঁচা কাঁচা রয়েছে ভেতরটা।
আপনি বললেন তো বাড়িতে এসেও ভালো করে।
একদম কাঁচা ভেতরটা। দেখো দেখো।
এ সময় ছাড়বি, আমি তো সব দেখতে পাই।
খাই তো।
না, আমাদের তো ছবি কিছু দেখি না, তোরই ছবি দেখি।
তুমি কয়টা প্রোগ্রামে আছো বলো তো? এই তো আজকে দেখলাম তোমাকে।
মা, ওরা লুকিয়ে লুকিয়ে মানে খেলা করছে আমাদের না দেখে। হ্যাঁ, তুই হেঁটে এসছিস নাকি না?
এই তো এখানে হেঁটে এসেছি, আবার কিসে আসবো?
হ্যাঁ। আমাদের ডাকলে না কেন গো? ও লক্ষ্মীদি,
মানে এটা নিয়ে ওখানে খেলবো, তাই তো?
আবার ওখানে ফেলতে হবে।
আরে চটি খুলে নাও, চটি খুলে নাও, চটি খুলে নাও, নাহলে দৌড়াতে পারবে। সেইভাবে প্রত্যেককে দেওয়া হবে।
বলগুলো বড্ড দূরে পড়ে গেছে।
দূরেই তো দেওয়া হয়, এর থেকে দূরে দিয়ে আমরা খেলেছি সব। এর থেকে দূরে দিয়ে খেলেছি আমরা।
ও বাবা, বল ফেল, বল ফেল, বল।
দেখি যাই কত বল, কত সব ফেললো।
টাইম লিখবে না, বল লিখবে, টাইম লিখবে না, বল।
বল বল বল।
লেখো, সবাই পারবে না। পারা মুশকিল আছে।
খেলছো?
তারপর কি ব্যালেন্স
খেলা হয়েছে।
একবার
আমাদের এখানে খেলা হয়েছে।
হয়নি, ওটা হয়নি।
ও তো হয় নাকি কখন দাঁড়াতে হচ্ছে না।
খেলবে না?
ও খেলা হয়ে গেছে তো, সব কি খেলবি?
এটা আছে, সবাই আমরা খেলবো তো।
আর নাই, খেলা হয়ে গেছে, চামচ গুলি খেলা হয়ে গেছে।
এই আমি না ওই সাইডে একটা রাস্তায় বসবো, এখানে না মা, এখানে ধুলা,
বস,
এখানে পরিষ্কার দেখে বল। এই যে এই বাড়ির সামনে বস,
রাস্তার মাঝখানে বসবি, বস।
হ্যাঁ না বাড়ির সামনে বসবো, সামনের বাড়ির সামনে, এই বাড়িটা বেশ পরিষ্কার দেখতে পাই।
এই বাড়ির সামনে তো ভালো, কি সুন্দর দেখতে। ওখানে ছবি তুলতো তোমার ফাঁকা আছে, ছায়া আছে, ভালো।
আয়। করে আসে, লম্বা একটা তো আসে। আমরা এখন ঘুরু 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 করে বেড়াচ্ছি।
খেলা হচ্ছে,
সকালবেলা খেয়েছি,
পিকনিকের মজা করছি,
ঘুরে ঘুরে হচ্ছে, পাকোড়া খেলাম,
লুচি খেলাম,
চিকেন পাকোড়া, ভেজ পাকোড়া,
কফি খেলাম,
কফি না চা খেয়েছি, দেখেছো
ওই
চা চা
তোমরা।
কফি কফি ভাই চা,
কফি বললে আবার ই করবে।
না ভেজ পাকোড়া হয়েছে,
আমরা চা খেয়েছি, পকোড়া খেয়েছি, লুচি খেয়েছি, কফি আলুর তরকারি খেয়েছি, ডিম সিদ্ধ খেয়েছি।
ভেজ পাকোড়া, লুচি, কফি আলুর তরকারি, জয়নগরের মোয়া,
জয়নগর আমি ডিম সিদ্ধ জয়নগরের মোয়াটা খাইনি, নিয়ে নিয়েছি।
দুপুরবেলা মাটন খাবো।
অনেক কিছু আছে, সেটা পরে দেখানো হবে।
দুবেলা মটন খাবো, মাছ খাবো, সেগুলো পরে দেখাবো, পরে বলবো দুপুরে কি খাবো। এখন বললে তো সব জেনেই যাবে।
হ্যাঁ
চলো সারপ্রাইজ।
এই যে এটা কিন্তু ভালো শুকালে তখন
আমি জলের বোতল এনেছি।
ঠিক আছে। বাবা তোর দৌড়
জল ছাড়া আমি বেরোই না। চল
সব খোলে না কেন?
তুই তুলবি তো?
হ্যাঁ,
যা।
চল
হ্যাঁ কোনো প্রাইস নেই, এই জন্য চলে এসেছি। পাচ্ছি না।
নে, স্টার্ট কর।
ছড়িয়ে দিয়ে গেল আমার
হ্যাঁ, আগের বার অনেক ও গান তুলেছিল।
হয়েছে। যা সোমা সোমা।
হ্যাঁ।
এই।